আটটা থেকে একটা দুটো পর্যন্ত গান হয়, তা সেখানে তো সাত আট ঘন্টা প্রায় বাদ যাচ্ছে, তাই সেখানেও একটা বাধা সৃষ্টি হচ্ছে। তাই আমাদের এখানে অষ্টকালীন লীলা করা সম্ভব হয় না।
পর্যায় গান।
তো কিন্তু আমি আমার ইচ্ছা যে এই এবার যে আমি পদটা করব সেটা, এটা পদ হচ্ছে আমি প্রথম যার কাছে হারমোনিয়ামের সারেগামা পাধানিসা শিখেছি, তিনি, আমি তার কাছে কীর্তন শেখার সৌভাগ্য আমার হয়নি। তিনি হচ্ছেন স্বর্গীয় শ্রী নিত্যানন্দ মিত্র ঠাকুর, সকলেই জানবেন হয়তো। তার কাছে আমি ক্লাসিক্যালটা শুরু করেছিলাম, এই সৌভাগ্যটুকু আমার হয়েছিল, কীর্তন শেখার সৌভাগ্য হয়নি। তা তার রেকর্ড ছিল, বাবা আমাকে বলল যে এই গানটা তোকে করতে হবে। তো আমি ভাবলাম নিতাই জেঠুর পদ, তখন আমি কেন এইটার সুযোগটা ছেড়ে দিই। তাই দাদুকে বললাম, এই দাদুকে, যে উত্তর গোষ্ঠ যদি পরবর্তী কীর্তনিয়া করে তবে এই নিতাই জেঠুর সংরক্ষিত, বাবার দ্বারা সংরক্ষিত পদ যে আমি করতে পারবো। তো দাদু বললো বেশ ঠিক আছে, পরবর্তী কীর্তনে উত্তর গোষ্ঠই করবে, বিকেলবেলায় তো গান করবে, তুই সকালবেলা গান করছিস উত্তর গোষ্ঠ কোনো অসুবিধা নেই, আর ও বিকেলবেলা গান করবে, আমি গমন গোষ্ঠ করলাম, ও বিকেলবেলায় উত্তর গোষ্ঠ করবে, তাও কোনো অসুবিধাই রইল না। তা যাই হোক, আমি এই পদটা করার, এই ঠাকুর বাড়িতে করার সুযোগ পেয়ে খুবই আনন্দ মনে আনন্দ ধন্য হয়েছি। আপনারা সকলে আমায় আশীর্বাদ করুন যেন এইভাবেই আমি গান করে যেতে পারি। তাই বল হরি বল।
হরি বল হরি বল হরি হরি বল।
তা গোষ্ঠে রাম কানাই গিয়েছেন, তা সেখানে কানাই খেলিছে বিনোদ খেলা,
খেলেছে বিনোদ খেলা।
হরে রে হরে রে ভাইয়া রে ভাইয়া রে
হরে রে ভাইয়া রে ভাইয়া রে
ভাইয়া রে ভাইয়া রে,
হরে রে হরে রে ভাইয়া রে ভাইয়া রে
কত নব নব খেলা, হরে রে
হরে রে ভাইয়া রে ভাইয়া রে
কত নব নব খেলা,
কত নব নব খেলা
খেলছে খেলা বনমালী,
খেলেছে খেলা বনমালে
ব্রজের সখাগণ সঙ্গে করি খেলছে খেলা বনমালী, তাদের আনন্দের আর তাই গৌর হরি বল।
রাম
খেলছে খেলা
মাঝে
কার গায়ে রাঙা মাটি, কোটি তটে ধুতি,
কোটি পটে ধরে
দলে দলে মন
রাঙামাটি কোটে তটে ধরে তলে তলে বনমালা
খেলাতে মগ্ন যত সখাগণ, নানা রঙে মাতোয়ারা। তাদের আনন্দ আর ধরে না রে,
তাদের আনন্দ ধরে না রে।
রাম কানাইকে কাছে পেয়ে আনন্দ আর ধরে না রে।
রামে কানায়ে কাছে পেয়ে আনন্দ ধরে না রে।
তাদের আনন্দের আর সীমা নাই রে। তাই খেলাতে মগ্ন যত সখাগণ, নানা রঙে মাতোয়ারা। খেলা খেলবো রে কাঁধে চড়বো রে, খেলা খেলবো রে কাঁধে চড়বো রে, আমরা রাম কানাইয়ের সাথে খেলবো রে, আমরা তাই গৌর হরি বল হরি বল।
রাম কানাইয়ের সাথে
তাই এখানে মিলনে হলো, রাম কানাইয়ের মিলনে হলো,
মিলন হলো, রাম কানাইয়ের মিলন হলো,
গোচারণে লীলায় রাম কানাইয়ের মিলনে হলো।
গোচারণে লীলায়
হরি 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 বল, তাই গৌর হরি। লীলায় রাম কানাইয়ের মিলন হলো। নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বলে গদাধর শ্রীবাস বলে, নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, হরি বল হরি বল গৌর হরি বল।